আজকে আমরা উদ্ধারন দত্ত ঠাকুরের জীবন চরিত্র নিয়ে আলোচনা করব। গৌর পার্ষদ চরিতাবলীতে যেটা আছে এবং সাধুগুরু বৈষ্ণব মুখ থেকে যা শুনেছি এবং ওখানে গিয়েছিলাম, ওখানে এক পূজারী যা বলেছিলেন সেগুলো মিশিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। এই উদ্ধারন দত্ত ঠাকুর 1481 খ্রিস্টাব্দে হুগলি জেলার ত্রিবেণীর নিকটে আদি সপ্তক গ্রামে সুবর্ণ বণিক পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম শিখর দত্ত আর মায়ের নাম শ্রীমতী ভদ্রাবতী দেবী। তাদের একমাত্র পুত্র দিবাকর দত্ত। তিনি যখন জন্মগ্রহণ করলেন, যেহেতু বণিক পরিবারে জন্মগ্রহণ করেছেন, অনেক ধন সম্পত্তি আছে, তাই খুব আনন্দে জীবনযাপন করছিলেন। কিন্তু তিনি আস্তে আস্তে যখন বড় হচ্ছেন, পাঠ অভ্যাস করতেন এবং খুব মনোযোগ সহকারে তিনি সবকিছু পাঠ করতেন। কিন্তু হঠাৎ তার মনে গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর মধ্যে তার একটা প্রেম জন্মালো। কারণ কি, এই প্রেম জন্মাবার কারণ হচ্ছে এই উদ্ধারন দত্ত ঠাকুর তিনি দ্বাদশ গোপালের অন্যতম ছিলেন। তার নাম ছিল সুবাহু, পঞ্চম গোপাল। এই যেহেতু তিনি কৃষ্ণলীলায় সুবাহু গোপ ছিলেন, সখা ছিলেন, দ্বাদশ গোপালের অন্যতম ছিলেন, স্বাভাবিকভাবে তার হৃদয়ে একটা ভক্তির ভাব জেগে উঠেছে। কিন্তু আস্তে আস্তে তার বাবা মা গত হলেন, হওয়ার পরে তার মনে একটা বৈরাগ্যের ভাব উদয় হলো। কিন্তু গৌরাঙ্গ নিত্যানন্দের প্রতি প্রেম এবং গোবিন্দের প্রতি প্রেম তার হৃদয়ে একটা জাগরিত থাকলো এবং তিনি আস্তে আস্তে যখন বড় হলেন তখন তিনি বিবাহ করলেন এবং বিবাহ করার পরে হলধর সেনের কন্যা সুপ্রসন্নাকে বিবাহ করলেন। বিবাহ করার পর কিছুদিন বাদে ভগবানের ইচ্ছায় তার এক সন্তান জন্মগ্রহণ করল, তার নাম দিলেন শ্রীনিবাস। এই শ্রীনিবাসকে নিয়ে উদ্ধারন দত্ত ঠাকুর খুব আনন্দে ছিলেন। বাবা মা গত হয়েছে, তার দুঃখ আস্তে আস্তে ভুললেন এবং 1429 খ্রিস্টাব্দে দুর্ভিক্ষ দেখা দিল। সেই সময় তিনি 30 বিঘা জমির উপরে তিনি অন্নছত্র খুললেন। প্রচুর লোককে তিনি প্রসাদ পাওয়াতেন আনন্দে। আর তার মনের একটাই ভাব, যখন তারা প্রসাদ পেয়ে উঠত, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। লোকেরা জানতো না যে নিতাই কে, তবু নিতাই বললে যখন এত সুন্দর প্রসাদ, এত নামে প্রেম আছে, তাই তারাও খুব আনন্দে জয় নিতাই, জয় নিতাই বলে গুণগান করতেন। তারপর তিনি যখন আস্তে আস্তে তার ছেলে শ্রীনিবাসকে নিয়ে এরমভাবে আনন্দে সমস্ত ভক্তবৃন্দদেরকে নিয়ে আছেন, কীর্তন করেন, আনন্দে থাকেন, তা হঠাৎ ভাবে সুপ্রসন্না দেবী তিনি গত হলেন। হওয়ার পরে উদ্ধারন দত্ত ঠাকুর চিন্তা করলেন যে আমার এখন একটা ছেলে, বাবা মা নেই, আমি একা। তাই তিনি সেই আনন্দ মহোৎসবে আরো মেতে থাকলেন, আরো মাতেন এবং ত্রিবেণীতে প্রতিদিন স্নান করতে যান। একদিন স্নান করতে গেছেন, গিয়ে দেখছেন যে এক দিব্য পুরুষ, তিনি তপ্ত কাঞ্চন রূপ, আজ যেন লম্বিত ভুজ, অপূর্ব দেখতে, আর চাচর কেশ, তিনি একটি গাছের তলায় পার্ষদ নিয়ে বসে আছেন। তখন খুব আনন্দের সঙ্গে উদ্ধারন দত্ত ঠাকুর সেখানে গেলেন, দণ্ডবত প্রণাম করলেন, করে বললেন, যদি আপনি আমার বাড়িতে ভিক্ষা গ্রহণ করবেন, থাকবেন, যদিও আমি জাতিতে বেনে, কিন্তু আপনার প্রতি আমার প্রেম আসক্তি দিন কেন ক্ষণে ক্ষণে বৃদ্ধি পাচ্ছে, তাই আপনি যদি আমার বাড়িতে এসে ভিক্ষা গ্রহণ করেন ভালো। নিত্যানন্দ বললেন, ঠিক আছে চলো। সব পার্ষদ নিয়ে তিনি এলেন এবং এসে সেই সময় ওখানে অবস্থান করলেন, একটা কুটির বানিয়ে দিলেন, যেখানে উদ্ধারন দত্ত ঠাকুরের যে আদি বাড়ি, সেখানেতে আমরা গেলে দেখতে পাবো সেখানে ষড়ভুজ বিগ্রহ আছে, আর নিত্যানন্দ প্রভু আছেন, আর গদাধর পণ্ডিত আছেন, আর নিচে রাধা গোবিন্দ আছেন। তখন নিত্যানন্দ প্রভু বললেন যে এই বিগ্রহ তো পরে করেছেন, পরে আগে ছিল রাধা গোবিন্দ, তাহলে গোবিন্দের জন্য তুমি ভোগ রান্না করো। বলে, প্রভু আমি জাতিতে বেঁধে, আপনি আমার হাতে খাবেন? বলছে, আরে আমি বলছি কোনো চিন্তা নেই, করো রান্না। রান্না করলেন, ভোগ লাগালেন, নিত্যানন্দ প্রভু পার্শ্বদের প্রসাদ দিলেন এবং এখানে ছিলেন খুব আনন্দে।
এবং সেই সময়তে যখন এইভাবে কীর্তনে আনন্দে মেতে আছেন, তা হঠাৎ ভাবে নিত্যানন্দ বললেন যে আজকে সমস্ত ব্রাহ্মণদেরকে ডেকে নিয়ে এসো তো, আজকে একটা ভোজন করা তুমি। তখন সমস্ত জনকে নিমন্ত্রণ করতে যাবেন, কিন্তু দিবাকর দত্তের মনে একটাই ভাব যে যাবো তো বটে, কিন্তু আমার যদিও গ্রহণ করবে, আমি ধনী লোক, ভালো মন্দ খাওয়া বলে আসবে, কিন্তু আমি রান্না করলে শুনলে ওরা আর খাবে না, কিন্তু কি করব? নিত্যানন্দ বলছেন। তাই তিনি কথা শুনেও সেইভাবে সবকিছু আয়োজন করলেন। করার পরে যখন নিত্যানন্দ প্রভু নগর পরিক্রমা করে এসে পাশে একটা কুণ্ড আছে, পুকুর, সেই পুকুরে নিত্যানন্দ প্রভু পার্শ্বদের নিয়ে স্নান করলেন, ভোজনে আসবেন, ভোগ লাগানো হয়ে গেছে। তা নিত্যানন্দ প্রভু শুনতে পেলেন স্নান করার সময় যে কোথাও যেন একটা চিৎকার চেঁচামেচি হচ্ছে। হঠাৎ তিনি এলেন, তাড়াতাড়ি করে আসবার সময় তার একটা চরের নুপুর ওই কুণ্ডে খুলে গিয়েছিল। তো এসে দেখছেন যে ব্রাহ্মণ বলছেন যে আপনি জাতিতে বেনে, আবার আপনি নাকি রান্না করছেন, হ্যাঁ, আপনার হাতে আমরা খাবো, আমাদের জাতির কোনো বিচার নেই। তখন নিত্যানন্দ প্রভু খুব বললেন যে জাতি কুল ধর্ম এগুলো কোনো ক্রিয়া করে না। অনেক বোঝালেন, কিন্তু কোনো কথাই বুঝতে চাইলেন না। তার নিত্যানন্দ প্রভু বললেন যে আচ্ছা দিবাকর, তুমি যে লাঠিটা দিয়ে এই খিচুড়ি রান্না করেছো, একদিন খিচুড়ি রান্না করেছিলেন, নিত্যানন্দ বলেছিলেন যে খিচুড়ি রান্না করো, অনেক ভক্ত আসবে, খিচুড়ি খাওয়ালেই ভালো। তো বললেন আমি তো একটা অড়হর গাছের ডাল, মোটা ডালকে নিয়ে ওইটা নিয়ে তো খুন্তি মতো করলাম। বলছে ওইটা নিয়ে এসো তো দেখি। নিয়ে এসে মাটিতে পুঁতে দিয়েছে। পুঁতে দিয়ে দেখতে একদম খুব সুন্দরভাবে নদর সবুজ পাতায় পূর্ণ গাছ হয়ে গেল। আর নিত্যানন্দ বললেন এটা মাধবী কুঞ্জ, মাধবী কুঞ্জ। আর বলতেই দেখছে সত্যি করে মাধবী কুঞ্জের মতো একদম চারিদিকে একদম গাছটা ছায়া হয়ে গেল, সব জায়গায় ব্রাহ্মণরা যেখানে বসছিলেন সব ছায়া হয়ে গেল, আর ফুল হয়ে গেল। মৌমাছিরা এসে এসে ফুলের মধু খেতে শুরু করলো। ওরা দেখে দেখলো আরে ভাই, বললেন নিত্যানন্দ বললেন এইটা হয়েছে এই দিবাকরের ভক্তির বলে হয়েছে। যাই শুনেছে যে ভক্তির বলে হয়েছে, তখন ব্রাহ্মণরা বললেন ঠিক আছে ঠিক আছে আমরা খাবো খাবো, হ্যাঁ কোনো অসুবিধা নেই। তাই খেতে শুরু করলেন। তা খেতে শুরু করার পরে তারপরে নিত্যানন্দ প্রভু খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে তারপরের দিন মাঘ মাসের সপ্তমী তিথি ছিল, সেই তিথিতে বললেন নিত্যানন্দ প্রভু আজই তোমাকে আমি দীক্ষা দেব।
প্রভু কয়ে হাসি হাসি বণিক কুমার, বণিক কুলে তোমা হতে হইল উদ্ধার। দিবাকর কহি নাম পুছিবে কেহ, আজি হইতে মোর দত্ত নাম তুমি লও। বণিক কুল উদ্ধার করিলে যে বটে, করিলে বটে যে কারণ, আজি হইতে তোমার নাম রৌ উদ্ধারণ। ওই বণিক কুল উদ্ধার করিলে বটে যে কারণ, আজি হইতে তোমার নাম রৌ উদ্ধারণ। যেহেতু বণিক কুলকে তিনি উদ্ধার করলেন, সেই জন্য নিত্যানন্দ প্রভু তার নামকরণ করলেন উদ্ধারণ দত্ত। এই উদ্ধারণ দত্ত ঠাকুর দীক্ষা গ্রহণের পরে নিত্যানন্দ প্রভু বললেন যে আজকে একটা মহোৎসব করব। বলে কি মহোৎসব প্রভু? বলে আজকে চিড়া দধি মহোৎসব করবো, যাও। তাই ওখানে চিড়া দধি মহোৎসব, দণ্ড মহোৎসবের মতোই রঘুনাথ গোস্বামীকে যে দণ্ড মহোৎসব দিয়েছিলেন, এটা দণ্ড মহোৎসব নয়, কিন্তু চিড়া দধি বিভিন্ন রকম ভাবে দিয়ে উৎসব করলেন। প্রচুর লোকজন এলেন, নিত্যানন্দ প্রভু সবাইকে কৃপা করলেন। হ্যাঁ, এবং এই সহস্র সহস্র দীন দরিদ্রকে নিত্যানন্দ প্রভুর চরণে সমর্পণ করলেন, তাদের বৈষ্ণব করেছিলেন এই উদ্ধারন দত্ত ঠাকুর। সপ্তগ্রাম হইল যেন নববৃন্দাবন। একদম নববৃন্দাবনে যেমন ভাবে কৃষ্ণ তার সখাদের নিয়ে খুব আনন্দ করছিলেন, এখানে নিত্যানন্দ প্রভু তার সমস্ত শিষ্য সদল বলকে নিয়ে খুব আনন্দে ছিলেন। সে নাম দিলেন নববৃন্দাবন। নিত্যানন্দ প্রভুর প্রিয় কীর্তনিয়া ছিলেন ষষ্ঠীবর। এই ষষ্ঠীবর যখন কীর্তন করতেন তখন নিত্যানন্দ প্রভু তার পার্ষদ এবং যারা নিত্যানন্দ প্রভুর চরণে আশ্রয় নিয়েছিলেন সকলে খুব আনন্দে কীর্তন করতেন। এবং এই কীর্তন করতে করতে সপ্ত গ্রামগণের প্রতি নিত্যানন্দের অশেষ করুণার কথা শুনলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু শুনলেন, আমার নিতাই কে আমি বলেছিলাম একবার পুরীধামে যে নিত্যানন্দ শ্রীপাদ, আমি তো সন্ন্যাস নিয়ে এখানে এলাম, কিন্তু বাংলার কি অবস্থা হবে, প্রচার কে করবে? তাই গিয়ে ওখানে প্রচার করো। তাই মহাপ্রভু যখন শুনলেন যে নিত্যানন্দ প্রভুকে আমি যে আদেশ করেছিলাম বাংলার প্রচারের, নিত্যানন্দ প্রভু পুরী ধাম থেকে এসে প্রথমে পানিহাটি ধামে সেখানে রাঘব পণ্ডিতের ভবনে থেকে প্রচার করলেন। তারপরে প্রচার করলেন খড়দয়তে, তারপরে প্রচারে এলেন এই আদি সপ্তগ্রাম উদ্যান দত্ত ঠাকুরের এখানে তিনি প্রচার করছেন, নববৃন্দাবন তৈরি করেছেন, আনন্দে কীর্তন করছেন। মহাপ্রভু শুনে এত খুশি হলেন, খুশি হয়ে নিত্যানন্দ প্রভুকে বললেন, নিজ জাতি পতিত অধম যত জন, তোমা হইতে এবে সবারও মোচন। যে ভক্তি দিয়াছ তুমি বণিক সবারে, তাহা বাঞ্ছে সুর সিদ্ধ মুনি যোগেশ্বরে। তা সেই আশা, সেই বাঞ্ছা করে দেবতা থেকে, মুনি থেকে, সিদ্ধ যোগীরা থেকে সকলে আশা করেন যে নিতাই যেভাবে প্রচার করেছেন এইভাবে কিভাবে আমরা প্রচার করব। তাই মহাপ্রভু এত খুশি হয়েছেন, খুশি হয়ে নিত্যানন্দ প্রভুকে এরমভাবে তার গুণগান করলেন। করার পরে নিত্যানন্দ প্রভুর যে পুকুরেতে নুপুর খুলে গিয়েছিল, কোথাও কোথাও উল্লেখ আছে যে গোপসখা বেশে উদ্যান দত্তের সঙ্গে যখন জলকেলি করছিলেন তখন খুলে গেছে। কিন্তু ওখানকার পূজারী বললেন যে এই ঘটনাতে নিত্যানন্দ প্রভু তাড়াতাড়ি আস্তে আস্তে খুলে গেছে। উদ্যান দত্তকে বললেন যে উদ্ধারণ, তোমার এই কুণ্ডে আমার একটা নুপুর পড়ে গেছে, তো ওটাকে খুঁজে নিয়ে আসো। উদ্ধারণ বললেন, প্রভু আপনার যে কুণ্ডে নুপুর পড়ে গেছে ওই কুণ্ডটা তো ধন্য হয়ে গেল, এই কুণ্ডের জল তো শ্যামকুণ্ড রাধাকুণ্ডের মতো পবিত্র হয়ে গেল, আর এই কুণ্ডের নুপুর যদি তুলে নিয়ে চলে যাব তাহলে প্রভু এখানকার মানুষ তো দুঃখ পাবে। তাই প্রভু আপনাকে আমি একটা নতুন নুপুর তৈরি করে দেবো, এই কুণ্ডে নুপুর থাক। নিত্যানন্দ বললেন, দেখো উদ্ধারণ, তোমার কথা তো অমান্য করতে পারি না, তুমি যখন বলছো তাই থাক। তা ওই কুণ্ডের নাম হলো নুপুর কুণ্ড, আর ওই নুপুর কুণ্ডের জলও খুব সুন্দর, অপূর্ব। তো সেইভাবে এ করছেন উদ্যান দত্ত ঠাকুর। তারপরে আস্তে আস্তে তিনি পরবর্তীতে কাটোয়ার 3 মাইল উত্তরে নবহট্টের রাজা দেওয়ান ছিলেন। কথিত আছে উদ্যান দত্ত ঠাকুর সেখানে অবস্থান করার জন্যে ওই জায়গাটার নাম হলো উদ্যান দত্তপুর, উদ্ধারণপুর। এবং একটা বাজার আছে, ওই বাজারের নামে শাঁখাই বাজার। এই উদ্যান দত্ত ঠাকুরের গঙ্গার প্রতি যে প্রেম, সেই প্রেমের বশবর্তী হয়ে আনন্দে বাৎসল রসে আস্বাদন করার জন্য গঙ্গা মা স্বয়ং তার কন্যা রূপে প্রকাশ হয়েছিলেন। একবার এক কাহিনী আছে, একবার এক শাঁখারি শাঁখা বিক্রি করতে করতে আসে, শাঁখা চাই শাঁখা চাই। হঠাৎ থেকে একটা খুব সুন্দর বালিকা, অপূর্ব দেখতে তার। সে এসে বলছে, আমাকে শাঁখা পরিয়ে দেবে দুটো? বলছে হ্যাঁ দেবো। তো খুব সুন্দর চওড়া চওড়া ভালো শাঁখা নিয়েছেন। নেওয়ার পরে শাঁখারি পরিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, মা এর তো মূল্য দিতে হবে। বলে হ্যাঁ, আমার বাবা আছে না উদ্যান দত্ত ঠাকুর, ওনার থেকে নিয়ে নেবে, আমি এখন গঙ্গা স্নানে যাব। বলে মা যদি তোমার বাবা অস্বীকার করে? বলে ঠিক আছে, তুমি বলবে ওই পশ্চিম দিকে একটা কুলুঙ্গি আছে, কুলুঙ্গি জানেন তো, একটা ঘরের দেওয়ালের একটুখানি অংশ কেটে দিয়ে যেটা করে কিছু রাখে, হ্যাঁ তাক বলে কোথাও, হ্যাঁ কুলঙ্গি, আমাদের ওখানে কুলঙ্গি নাম বলে, তাক। সেখানেতে দেখবে যে পাঁচটি স্বর্ণ মুদ্রা আছে, যদি না দেয় ওটা দিতে বলবে। তখন শাঁখারি শাঁখা বিক্রি করতে করতে শেষে উদ্যান দত্ত ঠাকুর কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। গিয়ে বলছেন, আপনার কন্যা আমাকে বললেন যে তিনি শাঁখা পড়েছে। আমি বললাম মা মূল্য? বলে চিন্তা করো না, 5টা স্বর্ণ মুদ্রা এর মূল্য দেবো, ঠিক আছে? আমি তো খুব আনন্দ পেলাম যে এই শাঁখার তো 5টা স্বর্ণ মুদ্রা মূল্য নয়, তবু যখন খুশি হয়ে দিতে চাইলো, আমি বললাম, কে দেবে? বলে আমার বাবা আছে উদ্যান দত্ত, জানেন না আপনি, ওনার থেকে নিয়ে নেবেন। উদ্যান দত্ত বললেন, আমার কন্যা? কি বলছেন আপনি? বলছে হ্যাঁ আপনার কন্যা তো বললো। বলছে আপনি মানে ভুল শুনেছেন। বলছে না না, আপনার নামই বলেছে, আমি মন দিয়ে শুনেছি, আমি বারবার জিজ্ঞাসা করলাম। বলে আমার বাবা উদ্যান দত্ত, আপনি কেন চিন্তা করছেন, যান না, টাকার অভাব নেই। আর যদি না বিশ্বাস হয়, ওই পশ্চিম দিকে যে দেওয়াল আছে ওখানে কুলুঙ্গিতে 5টা স্বর্ণ মুদ্রা আছে, ওখানে দিতে বলবেন। ভাই তাই চলো দেখি। আর গিয়ে দেখে সেই কুলুঙ্গিতে 5টা স্বর্ণ মুদ্রা। উদ্যান দত্ত ঠাকুর বললেন হ্যাঁ আমি বুঝেছি, এই স্বর্ণ মুদ্রা আমি আপনাকে হাতে দেব, কিন্তু আমার কন্যাটাকে একবার দেখাতে হবে আমাকে, তবে আমি দেব। তখন উদ্যান দত্ত ঠাকুর বললেন, এই শাঁখারি বললেন যে আমি ওই তো বললাম আমি গঙ্গা স্নান করতে যাচ্ছি। বলে ঠিক আছে, উনি এসেছেন, ওইটা আমি আসতে দেখিনি, ওই তাহলে আপনি ওকে যদি দেখাবেন আমি এই স্বর্ণ মুদ্রাগুলো সঙ্গে সঙ্গে আপনার হাতে দিয়ে দেবো। তখন শাঁখারি বললেন, মা মা আপনি কে আমি জানি না, তবে আপনি যে গঙ্গা স্নানে গেছেন, আমার হাতে যে শাঁখা পড়েছেন, এ বিশ্বাসটা রাখার জন্যে, আমার কথাটা, আমার বাক্যটাকে সত্য করার জন্যে কমসে কম আপনি হাত তুলে ওই শাঁখা দুটো একবার দেখিয়ে দেন, নাহলে আপনার বাবার কাছে আমি অপমানিত হয়ে পড়েছি, কৃপা করে আপনি দেখান বলে শাঁখারি যখন কান্না করছিলেন, তখন মা গঙ্গা দেবী দুটো হাত এইভাবে তুললেন আর দেখলেন অপূর্ব দুটো শাঁখা। উদ্যান দত্ত ঠাকুর এত আনন্দ পেয়েছেন, সঙ্গে সঙ্গে আনন্দাশ্রু বইতে শুরু করেছে। আর সেই শাঁখারিকে 5টা স্বর্ণ মুদ্রা দিতে গেলেন। শাঁখারি বলছেন, না না, আমি কাঁচ খুঁজতে খুঁজতে কাঞ্চন পেয়ে গেছি, এখন আমি 5টা স্বর্ণ মুদ্রা আমার কাছে তুচ্ছ, আমার হাতে মা গঙ্গা শাঁখা পড়েছে। তাই এরকম খুব সুন্দর সুন্দর লীলা আছে। গঙ্গা মায়ের একটা ঘাট তৈরি করেছিলেন, ওখানে উদ্যান দত্ত ঠাকুরের আছে, প্রতিমূর্তি আছে ওখানে। এবং ওই বাজারটার নাম হয়েছে শাঁখারি বাজার। ওখানে গঙ্গা পূজার সব কিছু জিনিস পাওয়া যায়। আর আমরা গৌরমণ্ডল পরিক্রমাতে শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজকে সঙ্গে নিয়ে আর শ্রীপাদ জনি আসব পঙ্কজ জানি প্রভু আমাদের সঙ্গে ছিলেন। তা প্রভুরা গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ তিনি কয়েকজন ভক্ত নিয়ে আগে চলে গেছেন। ওই যে আসল যে বিগ্রহ গণিতায়ের উদ্যান দত্ত ঠাকুর সেবা করতেন, ওটা একটা রাজার বাড়িতে আছে। সিপিএম এর আমলে ওইখানকার এলাকার জমি জায়গা নিয়ে নেয়, তাই ওরা পূজা বন্ধ করে দিয়ে একটা ঘরে তালা দিয়ে রেখে দিয়েছেন। গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বললেন আমাকে, আমি যেহেতু প্রভুদের একটু সেবা করতাম, তা বললেন তোমাদের প্রভুকে নিয়ে পরে এসো, আমরা আগে যাই, গিয়ে দেখি। হ্যাঁ ঠিক আছে মহারাজ, আপনি যান। তা গেছেন। যাওয়ার পরে প্রভুরা সবকিছু প্রস্তুত হয়ে যখন যাচ্ছেন, আর ঠিক গেট থেকে গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ ভক্তদের নিয়ে বেরোচ্ছেন, আর আমি প্রভুদের দুইজনকে নিয়ে প্রবেশ করছি। তখন গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বলছেন, হইল না, হইল না, তোমার প্রভুর আর গৌরনিতাই দেখা হইল না, অনুমতি দিল না। আমি বললাম মহারাজ দুই প্রভুকে নিয়ে এসেছি, একবার আমি দেখি। আমি গিয়ে ওখানে যে সেবক ছিলেন বললেন, রানীমা তো উপরে আছেন, উনি অনুমতি দেবেন না। আমি বললাম ঠিক আছে, রানীমা আমার কথা শুনতে পাবেন? বলছে হ্যাঁ, জোরে বললে শুনতে পাবেন। আমি বললাম রানীমা, রানীমা, আমাদের মায়াপুরের হেড পূজারী দুজন এসেছেন, ওনারা যদিও বিদেশি, কিন্তু শ্রীল প্রভুপাদ ওনাদেরকে মায়াপুরে হেড পূজারী বানিয়েছেন। যদি আপনি কৃপা করে একজনকে একটু চাবি দেন, আমি একটা টর্চ লাইট নিয়ে যাব, নিয়ে গিয়ে ওনাদেরকে দেখিয়ে আস্তে আস্তে তারপরে চলে আসবো। ভগবান শ্রী শ্রী গৌরনিতাইয়ের কৃপা, শ্রীপাদ জনিয়াস পঙ্কজানীপুর কৃপা এবং শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেমস্বামী মহারাজের অশেষ কৃপায় রানীমা বললেন ঠিক আছে। সেবককে বললেন একটা হারিকেন নিয়ে যাও, টর্চ লাইট নিয়ে যেতে নেই, ওখানে মুখে মারবে। তাই একটা হারিকেন নিয়ে দুজন দুজন করে ঢুকে দেখাবে আর বার করে দেবে, ঠিক আছে, সবাই বাইরে দাঁড়াও, দাঁড়াতে বলবেন। তো বাইরে দাঁড়িয়ে আছে। আমি বললাম এনারা তো ইংরাজি জানে না, তো এনাদের সঙ্গে মহারাজকে পাঠাচ্ছি। বলে ঠিক আছে। তাই জনি আসব পঙ্কজানী প্রভুকে নিয়ে গৌরাঙ্গ স্বামী মহারাজ গেলেন, দর্শন করলেন। তারপরে আমরা দুজন দুজন করে গিয়ে যে কজন গিয়েছিলাম দেখলাম। তো এই উদ্যান।